থেকে বড় স্কুল হলো শ্বশুরবাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই, শিক্ষার শেষ নেই। অনেকেই নিজের মধ্যে কষ্ট লুকিয়ে রাখে, নিজেকে আরো কষ্ট দেয়। আবার অনেকেই কষ্ট লুকিয়ে রাখতে পারে না। কোনো মানুষকে ঠকিয়ে নিজেকে চালাক মনে করো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা উত্তম। ছেলেরা একটু কষ্ট পেলেই মেয়েদের ঘৃণা করে, কিন্তু মেয়েরা হাজার কষ্ট পেলেও ছেলেদের ঘৃণা করতে পারে না। এটাই মেয়েদের ভালোবাসা। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে মন ভাঙা কত ব্যথা। আজ নিজে নিজে নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে জানো।
সেই।
তবে সত্য বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। কষ্ট মধুর হয়ে যায় যদি তুমি দাও, মুখের কথাও হয়ে যায় গান যদি তুমি গাও। একটি মেয়ের জীবনের সবচেয়ে বড় উপহার হচ্ছে একজন কেয়ারিং হাজবেন্ড পাওয়া, যেটা সব মেয়ের কপালে জোটে না। একটা মেয়ের জীবন ভীষণের মতো হওয়ার একটাই কারণ, খারাপ স্বামী। দুঃখ আমার চিরসাথী, কান্না আমার গান, ব্যথা আমার মুখের হাসি, কষ্ট আমার প্রাণ। মন যদি নৌকা হয় মাঝি হবে কে? সবাই যদি পর ভাবে আপন হবে কে? তোমাকে বলছি, আমার দেওয়া ভালোবাসা ফেরত দাও, তোমার দেওয়া কষ্টগুলো ফেরত নাও, তোমার দেওয়া স্মৃতিগুলো মুছে দিয়ে যাও। আমি মুক্তি চাই। এখন আর আমি একা নই, তুমি চলে গেছো তাতে কি হয়েছে? তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত, তাহলে তোমার জন্যে আর কষ্ট পেতে হতো না। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না, কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। মেয়েদের কষ্ট দেখতে পায় তারা একটু কষ্ট পেলেই কাঁদে, কিন্তু ছেলেদের কষ্ট দেখতে পায় না। ছেলেরা কাঁদে মনে, তাই মেয়েরা ছেলেদেরকে বুঝতে পারে না। মেয়েরা তাদের বাবাকে কেন এত ভালোবাসে জানেন? মেয়েরা জানে বাবা পৃথিবীতে একমাত্র ব্যক্তি যে মেয়েদের কষ্ট দিবে না। মেয়েদের মনের কান্না এক বিছানায় পাশাপাশি শুয়ে থাকা মানুষটিও প্রায় কখনোই বুঝতে পারে না। কখনো মেয়েদের মনে কষ্ট দিও না, রাগারাগি হলে তাকে বোঝাও, শান্তভাবে তাকে তোমার কথাগুলো বলো, সময় দাও তাকে। আমি তবেই ভালো থাকতাম যদি আমি স্বার্থপর মানুষ হয়ে জন্ম নিতাম। ছেলেরা ছোটখাটো ভুল বোঝাবুঝিতে সম্পর্ক একদম ছেড়ে দিতে পারে, কিন্তু হাজার ভুলের পরেও মেয়েরা তা টিকিয়ে রাখতে পারে। ভালোবাসতে শুধুই মন লাগে, কিন্তু তাকে টিকিয়ে রাখতে মনের জোর কিংবা সাহস লাগে। যে মন দিয়েছে সে জানে মন ভাঙার কি যন্ত্রণা। একবার কাউকে সত্যি সত্যি ভালোবেসে তো দেখো, তোমার শুকনো বালিশ আর শুকনো থাকবে না। কথা দিতে সবাই পারে, কিন্তু কথা রাখতে সবাই পারে না। মেয়েদের মনের কান্না এক বিছানায় পাশাপাশি শুয়ে থাকা মানুষটিও প্রায় কখনোই বুঝতে পারে না। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনোই তোমাকে চাইতাম না, কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি।